হযরত ওমর ঘরে ডুইকা যখন দেখে ইয়ারা কোরআন তেলাওয়াত করে, আর নবীর সাহাবা হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজার চিপায় গিয়া ভয়ে দাঁড়াইয়া আছে। হযরতে ওমর বোনকে থাপা দিয়া ধরল, ঘাপটি মাইরা দূরে ডাক দিয়া বলে, বোনরে আর রক্ষা নাই, মোহাম্মদের কালমা তোমাদের ঘরে এসে গিয়েছে, মোহাম্মদের কোরআন তোমাদের ঘরে এসে গিয়েছে। হযরতে ওমরের দিল তখনও পরিবর্তন হয় নাই। ওমরের বোনকে ধইরা এমন মারা শুরু করে দিল, পিটাইতে পিটাইতে জমিনে শোয়াইয়া দিছি, বোনের গায়ের চামড়াগুলো ফেটে ফিঙ্কি দিয়া রক্ত বের হয়ে গেল। একটা সময় বোন অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। বোনরে পিটাইয়া এবার ভগ্নিপতিকেও মারা শুরু করে দিল। হযরত ওমর এদেরকে মারতে মারতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে জমিনে বসে গেল। এইবার ডাক দিয়া কয়, বোনরে কি জানি তেলাওয়াত করতেছিলাম, আমি কোনোদিন পড়ি নাই, আমি বুঝিও না, কিন্তু মন চাইতেছে আমি একটু দেখি, তোমরা যেই নোসকাটা পড়তেছিলা আমার হাতে কি একটু দিবানি? ওই মুহূর্তে বোন ফাতেমা ডাক দিয়ে বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ভাই ওমর তুমি হইলা না পাক, তুমি হইলা পবিত্র, তুমি যেহেতু কালমা পড়ো নাই, আর আমাদের কোরআন এইটা ধরা যায় না, ছোঁয়া যায় না ওযু ছাড়া, বাইরে এটা আমার আল্লাহর কালাম, এগুলো হইল আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কালাম স্পর্শ করা যায় না ওযু ছাড়া নাপাক অবস্থায়। এ ভাই, তুমি যদি কোরআন ধরতে চাও, তুমি যদি কোরআনটা পড়তে চাও, এরে ভাই তুমি আগে গোসল কইরা আসো, পাক পবিত্র হয়ে আসো, তাহলে তোমারে কোরআন দেওয়া যাবে। এইবার ওমর ডাক দিয়া বলেন, ফাতেমা রে, তোমরা যেই নবীর কাছ থেকে কালিমা পড়েছ, আমরা এমন একটা কালিমা পড়েছি, এই কালিমার ওজন জানেন কত, এই কালিমার সম্মান জানেন কত? মুসা পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলেছিল, মালিক আল্লাহ তুমি আমার একটা কালিমা শিক্ষা দাও, যেই কালিমাটা হাসরের ময়দানে মিজানের পাল্লার ওজন ভারী করে দিব। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ এই কালিমাটা তো আল্লাহ সবাই পড়ে, ও মালিক এর তে ওজনদার কোনো কিছু আসেনি। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তুমি এই কালিমার ওজন জানো না কত যে ভারী। এ পয়গম্বর, সাত আসমান সাত জমিনের উপরে নিচে যা আছে, যত মাখলুকাত আছে, সব যদি এক পাল্লায় দেওয়া হয়, সাত আসমান সহকারে সাত জমিন সহকারে এক পাল্লায় যদি দেওয়া হয়, আর আমার কালিমাটা যদি আরেক পাল্লায় দেওয়া হয়, তামাম দুনিয়ার আসমান জমিনের মোকাবেলায় আমার কালিমার ওজনটা ভারী হইয়া যাবে। এমন একটা কালিমা আমরা পড়েছি রে বাবা। এ মুসলমান, ফাতেমা বোন বাইরে লইয়া নবীর দরবারে যাওয়া শুরু করেছে। আল্লাহ নবী দারে আরকাম আরকাম সাহাবীর ঘরে আমার নবী কয়েকজন সাহাবা লইয়া গোপনে গোপনে ওইখানে বৈশা বৈশা আল্লাহর ইবাদত করি। আর দরওয়াজার সামনে নবীজির চাচা হযরত আমির হামজা দাঁড়াইয়া পাহারা দেয়। হযরত আমির হামজা বলেন, হঠাৎ করে আমি তাকায় দেখি হযরত ওমর হাঁটি হাঁটি পা পা করে তরবারি হাতে নিয়া দাঁড়ে আরকাম আরকাম সাহাবার দরওয়াজার সামনে এসা দাঁড়াইয়া গেল। এইবার হযরত আমির হামজা ভিতরে ডুইকা গিয়া ডাক দিয়া কয়, ও বাতিজা, ওমর তো আইসা গেছে। এরে বাতিজা, ওমর বড় নেতা, বড় শক্তিশালী, তার মোকাবেলা করা যায় না। আমার নবী ডাক দিয়া কয়, চাচা ভিতরে ডুইকা যান, আমি গত রজনীতে দুইজন ওমরের জন্য আল্লাহর দরবারে হেদায়েতের দোয়া করেছি, আমার মনে হয় এই ওমরের জন্য আল্লাহ আমার দোয়া কবুল করে নিছে। এ চাচা, আপনি ভিতরে এসে যান, আমি গিয়া দাঁড়াই। আল্লাহ নবী ওই মুহূর্তে দরওয়াজার সামনে গিয়ে দাঁড়াইয়া খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবেন। এরে আমার বাবা জিরা রে, বেশি লম্বা বয়ান আমি করব না রে বাবা, বেশি রাত্র হবে না রে বন্ধু, আর কয়েকটা কথা আমি বলবো। এইবার আমার নবী যখন দরওয়াজার সামনে এসে দাঁড়াইছি, দাঁড়ানোর পর নবীর চেহারা মুবারকের নজর যদি যখন, চোখের নজর যখন ওমরের চেহারার বরাবর পড়ছে, হযরত ওমর বলেন, মোহাম্মদ নবীকে দেখা আমি অর্ধেকটা ভিতরে মুসলমান হয়ে গেছি। আমার নবীকে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, দুনিয়ার কোনো মাখলুকাতকে আল্লাহ এত সুন্দর করে বানায় নাই। এরে মুসলমান, কাঠুরি এলাকায় বানায় নাই, tangail জেলার মধ্যেও বানায় নাই, তামাম দুনিয়ার মধ্যে আমার আল্লাহ এমন সুন্দর করে আর কাউকে বানায় নাই। আপনাদের কষ্ট হইতেছে? এ আমার বাবাজিরা খুব খেয়াল করিয়া শুনবেন। আমার নবীর শানে আম্মা যেন এসে বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ও শামসি আফজালুম মিন শামসিস সামাই। এ জগতের মানুষ, তোমাদের জন্য আল্লাহ একটা সূর্য দান করেছেন। ওই সূর্যটা সকালবেলা পূর্ব আকাশ থেকে উইঠা তামাম দুনিয়াটা আলোকিত করিয়া দেয়। আর আমার আল্লাহ আমার জন্য একটা সূর্য বানাইছেন, ওই সূর্যের নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী যখন এসার পরে আমার ঘরে আসি, আমার অন্ধকার ঘরটা নবী মুহাম্মাদের চেহারার দ্বারা আলোকিত হয়ে যায়। তাইলে কত সুন্দর করে আল্লাহ আমরা নবীর বানাইছে। এ মুসলমান বাবাজিরা খুব খেয়াল করিয়া কথাগুলো শুনিয়া যান। এরে আমার ভাইরা রে, এরে আমার বন্ধুরা রে, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম সাহাবার ঘরের সামনে যখন দাঁড়াইলেন, এরে মুসলমান খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবা। হযরত উমর বলেন, মুহাম্মদ নবী যখন আমার চেহারার দিকে তাকাইল, তাকাইয়া যখন আমার সিনার মধ্যে নবীজির হাত মুবারক রেখে দিল, আমার ওই মুহূর্তে সব মেজাজ, গরম মেজাজ নরম হয়ে গেল। আর একটু জোরে কন। মুহাম্মদ নবীর বরকতি হাতটা যখন আমার সিনার মধ্যে টান টান করে রেখে দিল, ওই মুহূর্তে আমার মেজাজ ঠান্ডা হয়ে গেল। আমরা নবী ডাক দেখ, ওমর কি জন্য আসছ? তুমি কি আমারে হত্যা করবা? তুমি কি আমারে মারবা? ওই মুহূর্তে হযরত ওমর ডাক দিয়া কয়, নবী গো, আমি আসছিলাম আপনার কল্যাণ নেওয়ার জন্য, এখন আমি কল্যাণ নিব না, আমি কল্যাণটা দিয়ে যাব। ও নবী, আমি কল্লা নিব না, কল্লা দিয়ে যাব। এ মুসলমান বাবাজিরা, ওই মুহূর্তে ওমর ডাক দেখ, আল্লাহ নবী গো, দূরের থেকে আমি আপনার বিরুদ্ধে অনেক কথা শুনছিলাম, কিন্তু কাছে আওয়ার পর আপনার আখলাক এত সুন্দর, আপনার ব্যবহার এত সুন্দর। ও ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। ও নবী, আপনাকে যে আল্লাহ উত্তম চরিত্র দান করেছেন, আপনি গোটা জাহানের জন্য রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে গোটা জগতের জন্য রহমত বানাইছি। আপনি গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, আল্লাহ নবী গো আপনি মাখলুকাতের জন্য রহমত। আমারে কালমা পড়াইয়া দেন। আপনি আগে বলেন আপনার দরবারে কয়জন মুসলমান হয়েছে? আমার নবী ডাক দিয়ে কয়, ওমর, তোমারে সারা 39 জন কালিমা পইরা মুসলমান হয়েছে। ওমর ডাক দিয়ে কয়, তাইলে আমি কালিমা পড়লে 40 জন পূর্ণ হবে।
আর একটু জোরে কন। এ আমার বাবাজিরা রে, হযরত ওমর ডাক দিয়া কয়, নবী গো, আমারে কালিমা পড়ায় দিলি, সংখ্যা হবে কয়জন? জোরে কন। 40 জনের কাফেলা লইয়া হযরত ওমর ডাক দেয়, কয়, আল্লাহর নবী গো, আমরা কি হকের ওপরে আছি না না হকের ওপরে আছি? আমার নবী ডাক দিয়ে কয়, ওমর, আমরা পরিপূর্ণ হকের ওপরে আছি। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি সত্য ধর্ম নিয়ে দুনিয়াতে আগমন করেছি। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। আমি সত্য ধর্ম নিয়ে দুনিয়াতে আসছি। আমার রসুলকে আল্লাহ জানাই দিয়েছেন, নবী গো, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। যারা কালিমা পড়ে চেহারা হলো সত্যবাদী, এরা সত্য ধর্মের উপরে আসি। ও মাইয়াবতাগি গয়রুল ইসলামি দীনান ফালাইয়ুকবালা মিন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইসলাম ধর্ম ছাড়া আর যত ধর্ম আছে, একটা ধর্ম আমার কাছে গ্রহণযোগ্য ধর্ম নয়। একমাত্র কেবলমাত্র মুসলমানের ধর্মটা আল্লাহর কাছে সত্য ধর্ম। তো হযরত ওমর ডাক দিয়া কয়, নবী, যদি আমরা সত্য ধর্মের উপরে হইয়া থাকি, তাইলে গোপনে গোপনে কেন কালিমার দাওয়াত দিব, এবার ওপেনে দিব। আর একটু জোরে কন, আল্লাহ বড়, আল্লাহ বড়। কে বড়? জোরে বলেন, আল্লাহ বড়, আল্লাহ বড়। এক আল্লাহর ইবাদত কর, তিন ফরজে গোসল কর, চার ফরজে ওযু কর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ছয় সিফতে বয়ান কর, সাত দোজখ ভয়ঙ্কর, আট বেহেশত সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আসার আগে আজরাইল চলে যাও কাকরাইল, আর কইর না ভঙ্গি চলে যাও টঙ্গি। মুসলমান আমার নাম, দাওয়াত তবলিগ আমার কাম, তবলিগ আমার গাড়ি, পরকালে জান্নাত আমার বাড়ি। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তো হযরত ওমর ডাক দেয় কি, নবী গো, যদি আমরা সত্য ধর্মের ওপর হইয়া থাকি নারায়ে তাকবীরের আওয়াজ দেওয়া লাগবে। আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। তলওয়ারে বকড় হুগে নকল ময়দানে আসির, তলওয়ারে বকড় হুগে নকল ময়দানে আসির, দুশ্মন কে মোকাবেল তু লাগা নারায়ে তাকবীর, दुश्मन के मुकाबल तू लगा नाराये तकबीर। डरते नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब दिल में है दौलत ईमान नबी सी। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान। एक हाथ में तलवार है, एक हाथ में कुरान।
নহিক মোরা ভোগ বিলাসের সাদা ছিল কাম্য মোদের, নহিক মোরা ভোগ বিলাসের সাদা ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিলেন আধা জাহান, মোরা সেই মুসলমান। তাইলে আমার মুসলমান বাবাজিরা, মুসলমানের কোনো ডর নাই, কোনো ভয় নাই। আমাদের সাথে আছেন কে? আওয়াজটা বাড়ায় দিয়ে বলেন, আমাদের সাথে আছেন কে? মুসলমান মর্দে মুমিন। আমার আল্লাহ ডাক দেয়, ও মুসলমানেরা, তোমাদের সাথে আমি আল্লাহ আছি। আল্লাহু আকবার। ও মুসলমান, তোমাদের সাথে আছেন কি? আল্লাহ থাকলে কোনো ভয় আছে নাকি? সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुकसान है, ডর नहीं है গম नहीं है, জব রহমতে রহমান है। যদি আল্লাহ আমাদের সাথে থাকে তাইলে আমাদের কোনো অসুবিধা নাই। এই জন্য আমাদের মুরব্বীরা কয়, দুনিয়ার সব কিছু পেয়েছ, তুমি আল্লাহ পাও নাই, তাইলে তুমি কোনো কিছুই পাও নাই। তুমি দুনিয়ার কোনো কিছু পাও নাই, আল্লাহ পাইয়া গেছ, তুমি সব কিছু পেয়ে গিয়েছো। জোরে বলেন ঠিক না বেঠি? তা মুসলমান কাউকে ভয় করে না, মুসলমান আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আমরা একজন বড় বড় অলির নাম শুনেছি, নাম ছিল জুনায়েদ বাগদাদি। নাম শুনছেননি আপনারা? মনে হয় কষ্ট হইতেছে আপনাদের। এই জুনায়েদ বাগদাদি বড় বুজুর্গ, বড় আল্লাহওয়ালা মানুষ। একটা সময় ছিল কুস্তিগিরি করত, খেলাধুলা করত, রাজমহলে বাদশা তারে রাখত, প্রচুর পরিমাণে শক্তিশালী খাবার খাওয়াইয়া জুনায়েদকে লালন পালন করত। কিন্তু আমার মুসলমান ভাইরা রে, ওই জুনায়েদ বাগদাদের আল্লাহ তাআলা মোর ঘুরাইয়া দিলেন, হেদায়েতের মালা তার গলায় পরাইয়া দিলেন। সুবহানাল্লাহ জোরে কন। এই জুনায়েদ বাগদাদিকে শোয়াইবার মতন কোনো প্লেয়ার ছিল না। কিতাবের ভিতরে লিখেন, জুনায়েদের বাগদাদির শরীরে এমন শক্তি ছিল, 100 নৌজুয়ান পুরুষের মোকাবেলা করা তার দ্বারা সম্ভব ছিল। সুবহানাল্লাহ কয়। তাইলে শক্তি কম না বেশি? একদিন খেলার মাঠে গিয়ে নাইমা গেছে জুনাইদ। খুব খেয়াল করে শুনবেন। জুনায়েদ যখন খেলার মাঠে নামছি, খেলার মাঠে গিয়ে যখন একটা আওয়াজ দিয়েছি, পুরা মাঠটা যেন থরথর করে কাঁপা শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এবার মুসলমান খুব খেয়াল করেন, মাঠের মধ্যে জুনাইদ নামছে, কুস্তিগিরি করবে। হঠাৎ করে দেখা গেল একজন জীর্ণ শীর্ণ দুর্বল মানুষ, চিকন মানুষ, মনে হয় যেন আঙ্গুল দিয়া খোসা দিলেই সে জমিনে পড়ে যাবে, এমন একটা জীর্ণ শীর্ণ দুর্বল মানুষ খেলার মাঠে নাইমা গিয়া বলে, এ জুনাইদ, তোমার মোকাবেলা করার জন্য মাঠে আমি নামছি, তোমার সঙ্গে কুস্তিগিরি খেলবো। আল্লাহু আকবার বলেন। কিন্তু বেটাই হলো একমাত্র একবারে চিকুন, জীর্ণ শীর্ণ, শরীরে কোনো শক্তি নাই। যখন মাঠে নাইমা গেছে, গ্যালারির সবগুলো মানুষ হাতে তালি দিয়ে হাইসা দিছে, মনে হয় যেন হাতির সাথে মশার লড়াই।
কিসের লড়াই? জোরে কথা কন না। মনে হয় যেন হাতির সাথে মশার লড়াই। এবার মুসলমান বাইরারে আমার, বাদশাহ নিজ খরচ দিয়া শক্তিশালী খাবার খাওয়াইয়া জুনাইদরে পালে, আর তার মোকাবেলা করার জন্য জীর্ণ শীর্ণ একজন মানুষ মাঠে নামছে। ওই লোকটা ডাক দিয়া বলেন, শোনো, কুস্তিগিরি করার আগে জুনায়েদ বাগদাদির সঙ্গে আমি একটু কথা বলতে চাই, কানে কানে কথা বলবো, আমারে একটু সুযোগ দেওয়া হোক। এবার জীর্ণ শীর্ণ মানুষটার কথাটা একটু খেয়াল করে শোনেন। জুনায়েদ বাগদাদি যখন মাঠের মধ্যে গিয়া নামলেন, নামার পর আমার দিকে, এই মেয়ের আমার দিকে তাকান, ওদিকে তাকান, আমার দিকে তাকান, সময় বড় অল্প, বেশি লম্বা সময় ওয়াজ করি না, এই জন্য শুরুর থেকে দেখেন ডাইরেক্ট অ্যাকশন শুরু করে দিচ্ছি আমি। এ মুসলমান খুব খেয়াল করে শুনবেন। এবার জীর্ণ শীর্ণ লোকটা ডাক দিয়ে কয়, এরে জুনাইদ, তোমার সঙ্গে আমি একটু কানে কানে কথা বলবার চাই। আচ্ছা ঠিক আছে, কাছে আসেন। এবার জীর্ণ শীর্ণ লোকটা জুনায়েদ বাগদাদির কানের কাছে গিয়া বলে, জুনায়েদ রে, তোমার একটা আঙ্গুলের মোকাবেলা করার শক্তি আমার নাই, তবে আমি তোমার একটা পরিচয় দেই, আমার বংশ হইল নবীর বংশ। আরো জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন, আমি সৈয়দ বংশের লোক, আমি নবী পরিবারের একজন। তবে শোনো রে ভাই, আজকে দীর্ঘদিন রে ভাই জুনাইদ, আমার ঘরে কোনো খানা নাই, আমার চুলার মধ্যে আগুন জ্বলে না রে ভাই, আমি ছেলে মেয়ে নিয়ে বড় কষ্টের মধ্যে আছি, কিন্তু আমরা তো সদকা খাইতে পারি না, মানুষের দানের টাকা আমরা খাইতে পারি না রে ভাই। কিন্তু জুনাইদ, তোমার কানে কানে বলি, তোমারে যদি আমি আজকে শোয়াইতে পারি, তাইলে তুমি মানুষের সামনে একটু লজ্জিত হইবা। এরে জুনাইদ, তবে আমি তোমারে বলিয়া দেই, আমার আল্লাহ তোমারে দোনো জাহানে সম্মান ইজ্জত বাড়াইয়া দিবি। ক্ষণিকের জন্য তুমি একটা অপদস্থ লাঞ্ছিত হইবা। এরে উমর, এরে ভাই জুনাইদ, তোমারে শোয়াইতে পারলে আমি রাজ, আমি বাদশার হাতের থেকে অপটৌকনটা আমি নিতে পারবো। এবার জুনাইদের দিল আমার আল্লাহ পরিবর্তন করে দিছে গো। জুনায়েদ বাগদাদি ডাক দিয়া কয়, আল্লাহ, দুনিয়ার সম্মানটা হয়তো আমি বিসর্জন দিব, কিন্তু আমার আল্লাহ যদি উভয় জাহানে আমার সম্মান বাড়ায়া দেয়, দুনিয়ার সম্মানের মুকুট আমি জুনাইদের দরকার নাই।
এবার মুসলমান বাবাজিরা রে আমার, কুস্তিগিরি খেলা শুরু হয়ে গেল। খেলা যখন শুরু হয়ে গেল, হজরতে জুনায়েদ বাগদাদিকে ওই লোকটা, জীর্ণ শীর্ণ লোকটা এমন করিয়া চাপ দিয়া ধরছে গো, ওমর মুহূর্তের মধ্যে জমিনে লুটাইয়া পড়েছে, পিঠটা লেগে গেছে জমিনে, আর ওই জীর্ণ শীর্ণ মুরব্বিটা তার বুকের উপরে বইসা গেছে। সঙ্গে সঙ্গে সব মানুষগুলো বেজার হয়ে গেছে। বাদশাহ ডাক দিয়ে কয়, কারে দুধ কলা খাওয়াইয়া পারলাম, আমার ইজ্জত সম্মান খোয়া পালাইছে, শেষ করে পালাইছি। হজরতে জুনায়েদ বাগদাদিকে লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ কইরা মাঠের থেকে সরাইয়া দিছি। হজরতে জুনায়েদ বাগদাদি ঘরে চলে গেছে। খুব খেয়াল করিয়া কথাগুলো শুনবেন। আমি শুরুতেই বলেছিলাম, চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা, রসুল চিনবে যারা আমার আল্লাহ পাবে তারা, আল্লাহ পাবে যারা পরকালের জান্নাত পাবে তারা। এ মুসলমান, রাতের বেলা জুনায়েদ ঘরে গিয়া শুয়া রইছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছে কে জানি তারে ডাক দিয়া কয়, জুনায়েদ উঠো উঠো। কয় কি আপনি? কয় আমি অন্য কেউ না, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আমার বংশের লোককে ইজ্জত দিয়েছ, সম্মান দিয়েছ, আমার আল্লাহ তোমার ওলির দপ্তরের নামটা উঠাইয়া দিছে। ওই জুনায়েদ বাগদাদি এত বড় হয়ে গেল, এত বড় হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি একদিন ঘরের মধ্যে বসা, হঠাৎ করে এলহাম হয়ে গেল, জুনায়েদ রে যাও না, তাড়াতাড়ি করে একটু সামনে যাও। কেন যাইতাম? ওইখানে বিরাট বড় একটা সম্মেলন হইতেছে। ওই সম্মেলনটা সাধারণ কোনো মানুষের সম্মেলন না, ওই সম্মেলন হলো ইহুদিগ সম্মেলন। ওইখানে মুসলমানের যাওয়া আসা নিষেধ, একান্তই এরা নিজেরাই ওয়াজ মাহফিল করে, তোমরা যাইতে পারবে না। কিন্তু জুনাইদ তুমি একটা কাজ করো, এদের বেশভূষা ধইরা, এদের পোশাক পইরা আস্তে করে মাহফিলের ভিতরে ডুইকা গিয়া বয়ান শোনো। এদের বয়ান শুনলে বুঝতে পারবা এরা কি বয়ান করে। যখন এলহাম হয়ে গেল, হযরতে জুনাইদ বাগদাদি মুহূর্তের মধ্যে ড্রেসটা পাল্টাইয়া সাধারণ পোশাক পইরা ওই মাহফিলের ভিতরে ডুইকা গেল। যেই মাত্র জুনায়েদ বাগদাদি ডুইকা গিয়া বসে পড়ল, ছদ্মবেশে ডুইকা গেল। কিছুক্ষণ পরে এদের প্রধান মেহমানকে আহলান সাহলান welcome স্বাগতম দিয়া মঞ্চে নিয়ে আসছে। খুব খেয়াল করে শুনবেন, এইটাই আমার শেষ ওয়াজ।
এ মুসলমান বাবাজিরা রে আমার, welcome স্বাগতম দিয়া ফুলের তোড়া ফুলের মালা গলায় দিয়া তারে যখন চেয়ারে আইনা বসাইছি, আমারে আপনারা বসাইছেন, আমি কিছুক্ষণ পরেই বয়ান শুরু করলাম, আপনারা কান লাগায় লাগায় কথাগুলো শুনতেছেন। এরে মুসলমান নবীর উম্মত, আপনারা মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনতেছেন। ওইখানে জুনায়েদ বাগদাদি গিয়া চুপ কইরা বইসা রইছে। এদের পাদ্রী আইনা যখন চেয়ারে বসাইছি, ঘন্টার পরে ঘন্টা যায়, অন্য অন্য সময় আইসাই বয়ান শুরু করিয়া দেয়, ওয়াজ করা শুরু করিয়া দেয়, কিন্তু আজকে ঘন্টার পরে ঘন্টা যায়, শ্রোতারা চুপ করে বসে আছে, পাদ্রির জবানের মধ্যে কোনো ওয়াজ নাই। আর একটু জোরে কন, চুপচাপ বৈশা রইছে। একজন শ্রোতা মাঝখান দিয়ে দাঁড়ায় ডাক দেখো, আমরার পাদ্রি দীর্ঘ সময় পর্যন্ত বৈশা রইছেন কেন, ওয়াজ করেন না, নসিহত করেন না, সময় নষ্ট করতেছেন। অগত্যা ওই পাদ্রি ডাক দিয়া বলেন, ওয়াজ করুম কি, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি কেমনে ওয়াজ করতাম? হাজারো শ্রোতার মাঝখানে একজন মুসলমান ডুইকা গেছে, তার আধ্যাত্মিক পাওয়ারের কারণে আমার ওয়াজ বন্ধ হয়ে গেছে। আর একটু জোরে কন, নাকি খিচুড়ি খাওয়াইলে মন না গো, তা আওয়াজ দিবার না, জোরে কন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন আল্লাহু আকবার। একজন মুসলমান আধ্যাত্মিক পাওয়ার এত বেশি, এত বেশি, দূরে বৈশা পাদ্রির জবান বন্ধ করে বলাইছে আল্লাহু আকবার বলেন। পাদ্রির জবান বন্ধ হয়ে গেল, কোনো ওয়াজ নসিহত নাই। শ্রোতা একজন দাঁড়ায় বলে, হুজুর বলেন কি, আমরা এত সিকিউরিটি গার্ড দিয়ে আয়োজন করলাম, মুসলমান ঢুকতে পারবে না, আপনি কি বলেন? মুসলমান কেমনে ঢুইকা গেল? হ্যাঁ ঢুইকা গেছে। এইবার তাহলে কি করা যায়? বাইসা বাইসা মুসলমানটারে ধইরা আমরা সাইজ করুম। পাদ্রি ডাক দিয়া কয়, সাইজ করার দরকার নাই, তোমরা চুপচাপ বসে দাও, আমি সাইজ করবো, তোমরা বসে যাও। এইবার পাদ্রি মাইক দিয়া ডাক দিয়া কয়, এই মাহফিলে মুসলমানকে আসো, দাঁড়াও, ভয় পাইও না, চিন্তিত হইও না, ঘাবড়াইও না, মুসলমান দাঁড়াও। মুসলমান তো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। কিনারার দিকে দাঁড়াইয়া বলে, লাব্বাইক, হাজির হাজির। এবার পাদ্রি ডাক দিয়া কয়, মুসলমানকে সসম্মানে আমার কাছে নিয়ে আসো, আমি মুসলমানকে কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে সসম্মানে বিদায় করা হবে, আর যদি প্রশ্নের জবাব দিতে না পারে কল্লা ফালাইয়া দিব।
এই হবে তার শাস্তি, কেন বিনা অনুমতিতে ঢুকলো। এইবার পাদ্রী ডাক দিয়া কয়, মুসলমানের সাধক পুরুষ, এ জুনাইদ কাছাকাছি আসু। কাছে আইনা বসাইয়া ডাক দিয়া বলে, তুমি এই মাহফিলে কেন আসছো? সিকিউরিটি গার্ড দিয়ে আমরা আয়োজন করেছি, তুমি কেন আসছো? কয়, বয়ান শোনার জন্য আসছি, আপনার ওয়াজ শোনার জন্য আসছি, ওয়াজ শুনতে তো আর কোনো দোষ নাই। পাদ্রী ডাক দিয়া বলেন, আমি তো দোষের কোনো কিছু বলি নাই, তবে তুমি ডুইকা আমার জবানটা বন্ধ করে দিছ, এইটাই হলো দোষ। আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দিয়ে কন। এবার মুসলমানকে ডাক দিয়ে কয়, ও জুনাইদ, তুমি যেহেতু আসছো, তোমার আমি তিনটা প্রশ্ন করব, তুমি তোমার কোরআন হাদিস দিয়ে আমার জবাব দিবা, আর না হইলে এই মজলিসের মধ্যে তোমার কল্লা ফালাইয়া দিব। এবার জুনায়েদ ডাক দিয়ে বলেন, অসুবিধা নাই, আমার আল্লাহ যদি আমার শামেলে হাল হয়, সহায়ক হয়, আমার আল্লাহ যদি আমার প্রশ্নের জবাবটা দেওয়ায় দেয়, তাহলে তো আমারে ছেড়ে দিবেন। হ্যাঁ ছেড়ে দিব। এবার জুনাইদকে তিনটা প্রশ্ন করে, খুব খেয়াল করিয়া শোনেন। এরে জুনাইদ, তোমরা বলো পরকালে জান্নাত জাহান্নাম আছে, আমরা বিশ্বাস করি জান্নাত জাহান্নাম আছে না নাই? শ্রোতা ডেম ডেম হয়ে গেছে, আওয়াজ বাইর না। মুসলমান বাবাজিরা খুব খেয়াল করবেন, আওয়াজ দিয়ে বলেন তো পরকালে জান্নাত জাহান্নাম আছে না নাই? এবার পাদ্রী ডাক দিয়া কয়, ও মুসলমানের সাধক পুরুষ, আমি তোমার এই জান্নাত থেকে তিনটা প্রশ্ন করব। আল্লাহু আকবার বলেন। তাইলে পাদ্রীর জান্নাত সম্পর্কে আইডিয়া আছে না নাই? জানা আছে না নাই? কয়, তোমাদের জান্নাত থেকে আমি তিনটা প্রশ্ন করব, সঠিক উত্তর দিবা। এবার জুনায়েদ ডাক দিয়ে বলেন, ঠিক আছে করেন। কয়, তাইলে এক নম্বর প্রশ্ন, জান্নাতের মধ্যে একটা মাত্র গাছ, কয়টা? আরো জোরে বলেন। ওই গাছের মুসলমান ভাইরা পাতা লতা ডালপালা হবে নিচে আর গোড়া হবে উপরে। একটা মাত্র জান্নাতে গাছ থাকবে, একটা জান্নাতের ভিতরের একটা গাছ দিয়া তামাম জান্নাতের সব মানুষ ফল খাইতে পারবে। তোমরা বলো, এইটা আমার বিশ্বাস হয় না। একটা মাত্র গাছ সব জান্নাতি ফল খাইতে পারবে, এটা আমার বিশ্বাস হয় না। তুমি তোমার কোরআন হাদিসকে দিয়া সামনে রাইখা তুমি জবাব দিবা। হযরতে জুনায়েদ কয়, লাব্বাইক, আল্লাহু আকবার বলেন।
কয় 2 নম্বরে আমি আর একটা প্রশ্ন করব জান্নাত থেকে। কয় করো। কয় 2 নম্বর প্রশ্ন আমি বলতে চাই শোনো, জান্নাতের মধ্যে হরেক রকমের নিয়ামত আছে, আপনি যা খাইতে চান সব খাওয়ানো ওইখানে আছে। কিন্তু দুনিয়ার জমিনে খাওয়ার পরে পেশাব পায়খানার দরকার আছে না নাই? খাবারের পরে পেশাব পায়খানা করা লাগে। ও জুনাইদ, তোমরাই ওয়াজ করো, জান্নাতের মধ্যে মানুষ নিয়ামত খাবে, জান্নাতের খাবার খাবে, জান্নাতের মধ্যে নাকি কোনো পায়খানা পেশাব থাকবে না, এইটাও আমার বিশ্বাস হয় না। তুমি কোরআন হাদিস দিয়ে আমার এই দলিল প্রমাণ দিয়া দিবা। 3 নম্বরে ও জুনাইদ, 3 নম্বরে প্রশ্ন, আমরা মুসলমান, আমরা মানুষ, সামনের দিকে আল্লাহ দুইটা লাইট ফিট করে দিলেন, চক্ষু ফিট করে দিলেন, আমরা সামনের দিকে দেখি, কিন্তু আমি জানতে চাই তোমার আল্লাহ কোন দিকে দেখে? তোমার আল্লাহ সামনে দেখে না পিছনে দেখে, নাকি ডাইনে দেখে নাকি বামে দেখে, নাকি ওপরে নাকি নিচে, কোন দিকে দেখে? আমার একটু কোরআন হাদিস দিয়া জবাব দিয়া দিবা। এইবার মজার কথা শোনেন, জুনায়েদ ডাক দিয়া বলেন ঠিক আছে, অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে দুইটা হাত বাড়াইয়া দিয়ে আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ মালিক রে, আমার কাছে প্রশ্নের উত্তর নাই, জানা নাই, তুমি মেহেরবানি করে আমার একটু এলেম দিয়ে দাও, আমার একটু জ্ঞান দিয়ে দাও, আমার একটু মেধা বুদ্ধি বাড়াইয়া দাও। এইবারে জুনায়েদ ডাক দিয়ে বলে, ও পাদ্রী, আমি এই মুহূর্তে তোমার প্রশ্নের জবাব দিব। আওয়াজ করে বলেন, যিনি প্রশ্ন করেন তিনি বড় না যিনি উত্তর দেন তিনি বড়? যে উত্তর দেয় সেই বড়। এইবার পাদ্রী তো বড় চেয়ারে বসা, উনি প্রশ্ন করেছেন।